লিওনেল মেসিকে ছাড়া চিলিকে উড়িয়ে দিব। এবার ম্যাচের আগে সংবাদ সম্মেলনে চিলিকে রীতিমতো হারানোর হুমকি দিয়ে একই বলল আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। বিস্তারিত জানুন ভিডিওতে। আগামী 6 সেপ্টেম্বর চিলির মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা। মূলত 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে মুখোমুখি হবে এই দুই দল। এদিন নিজেদের ঘরের মাঠে চিলির বিপক্ষে খেলতে নামবে আলবিসেলেস্তারা। তবে ম্যাচটিতে দলে থাকছে না দলের একাধিক অভিজ্ঞ তারকারা। Lionel Messi, Angel Di Maria, Paulo দিবালাদের ছাড়াই শক্তিশালী চিলিকে মোকাবেলা করতে হবে এমিলিয়ানো মার্টিনেজদের। সেজন্য ম্যাচটি বেশ ভালোই কঠিন হতে চলেছে আর্জেন্টিনার জন্য। এবার আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকেই এমনই এক প্রশ্ন করা হলো। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমিলিয়ানো মার্টিনেজকে জিজ্ঞেস করা হয়, এই ম্যাচে লিওনেল মেসি, ডিমারিয়া থাকছেন না, তবে এই ম্যাচে আপনাদের জয়ের সম্ভাবনা কেমন? এর উত্তরে এমিলিয়ানো মার্টিনেজ পরিষ্কারভাবে নিজেদের এগিয়ে রাখলেন। এর উত্তরে এমিলিয়ানো মার্টিনেজ বলেন, বর্তমানে আমাদের দলটি বেশ ভারসাম্যপূর্ণ। দলের প্রত্যেক খেলোয়াড়দের নিয়ে কোচ ভালোভাবে কাজ এবং পর্যবেক্ষণ করেছে। চিলিকে ইতিমধ্যে আমরা কোপা আমেরিকাতে পরাজিত করেছি। তবে মেসি ডিমারিয়া না থাকার কারণে আমাদের আক্রমণ ভাগে ভুগতে হতে পারে, কিন্তু আমরা আত্মবিশ্বাসী যে মেসিরা না থাকলেও আমরা যেভাবেই হোক চিলিকে পরাজিত করব এই ম্যাচে। মূলত 2024 সালের কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে গোড়ালের ইনজুরিতে পড়েছিলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। ইনজুরি থেকে তিনি সুস্থ হলেও তা পুরোপুরি নয় এখনও। চিলির বিপক্ষে ম্যাচে তাই থাকবেন না তিনি। চিলির বিপক্ষে ম্যাচের পর আরও একটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যে ম্যাচে তারা কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে। এই দুই ম্যাচেও দেখা যাবে না আর্জেন্টাইন এই সুপারস্টারকে। এদিকে 2024 সালের কোপা আমেরিকার পর জাতীয় দলকে বিদায় জানিয়েছেন Argentine silent killer Angel Di Maria. সেজন্য তাকে আর কখনো জাতীয় দলে দেখা যাবে না। যদিও কোনো প্রকার ইনজুরির সমস্যা না থাকলেও দলে পাওলো দিবালাকে ডাকেননি কোচ লিওনেল স্কালোনি। সেজন্য ভক্ত সমর্থকেরাও বেশ হতাশ। এই তিন তারকাকে ছাড়াই চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে 6 সেপ্টেম্বর এবং 10 সেপ্টেম্বর মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আপনার মতে এই ম্যাচে কে জিতবে, আর্জেন্টিনা নাকি চিলি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।